করতে পারিনি। সভাপতি মার্কা ছিল দেয়াল ঘড়ি। জনাব কাজী শাহাদাত হোসেন সহ সভাপতি, তার মার্কা ছিল দেয়াল কলম। জনাব মোহাম্মদ শাহ আলম আকন সম্পাদক, মার্কা ছিল মোটরসাইকেল। জনাব খাদিজা বাদশাহ পরিচালক, মার্কা তরোয়ার। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন পরিচালক, মার্কা ছিল বই। জনাব শেখ নেসার আহমেদ পরিচালক, মার্কা ছিল কুড়াল। জনাব মোহাম্মদ সালাম শেখ পরিচালক, মার্কা ছিল ফুটবল। জনাব মোহাম্মদ বাহাদুর শেখ পরিচালক, মার্কা ছিল গোলাপ ফুল। জনাব মোহাম্মদ মিজানুর রহমান পরিচালক, কলস। মিজানুর রহমান কই? ও ঠিক আছে, মিজানুর রহমান, রহমান ও রহমান, ঠিক আছে। জনাব মোহাম্মদ নান্না শেখ মার্কা ছিল পরিচালক, মার্কা ছিল মই। জনাব মোহাম্মদ শিরিন সুলতানা পরিচালক, মার্কা ছিল মোমবাতি। কই আমরা একটু দেখি, কই উনি আছে এখানে? নির্বাচিত, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এই নতুন নির্বাহী কমিটির সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকল আছে তা আমাদের নির্বাচন অফিসার, উনি আমাদের যে আহ্বায়ক নির্বাচন পরিচালনা কমিটি, তিনি এটা সম্পন্ন করবেন।
7/2/1922। তাহলে এটা শতবর্ষী একটি সমবায় সমিতি। শতবর্ষী সমবায় সমিতির সদস্য যারা আমরা আছি সবাই কিন্তু আমরা অত্যন্ত সৌভাগ্যবান, গর্বিত যে এত পুরাতন একটা সমবায় সমিতির আমরা সদস্য। অথচ অনেকেই এখানে সদস্য আছি যারা একে অপরে জানি না যে উনিও এই সমিতির সদস্য। তাহলে আজকে আমরা সেই যেটা একে অপরের সাথে পরিচয় হলো যে আমরা সবাই এই সমিতির সদস্য। দীর্ঘদিন এই সমিতিতে একটা নির্বাচিত ব্যবস্থা কমিটি ছিল না। আজ আমাদের সেই কমিটি আমরা গঠন হবে আর কি ফলাফল ঘোষণার মাধ্যমে। তাহলে আমি এখানে আপনাদেরকে মানে সবান্ধব অনুরোধ জানাবো যে আপনারা যারা এই কমিটিতে নির্বাচিত হবেন, যে এই কমিটির যে যারা সদস্য, অনেক সদস্য আছে, এই সদস্যদের আশা পূর্ণ করবেন। এবং এই সমিতিটি যে আমরা দেখছি অনেক শতবর্ষী যে সকল সমবায় সমিতি আছে, সবাই বিশেষ করে বরিশালে তাদের অনেক অ্যাসেট, তাদের অনেক বড় বড় ভবন, অনেক কার্যক্রম থাকে। তাহলে সেই আপনারাও সেই বড় বড় যে এখানে কার্যক্রম গ্রহণ করবেন, এই আপনাদের দিকে কিন্তু সব আমরা সদস্য এবং আমরা সমবায় বিভাগ আপনাদের একটি ভালো এই সমবায় সমিতি হিসাবে সারা বাংলাদেশে এই পরিচিতি লাভ করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। এরপরে আমাদের আসলে এই বিশেষ সাধারণ সভাটা দুটি পর্বে, যেহেতু এখানে আজকে শুধুমাত্র বিশেষ সাধারণ সভা, মূল কাজই হলো নির্বাচন। আজকে যদি ভোটাভুটি প্রয়োজন হতো তাহলে এখন ভোট চলতো। ভোট যেহেতু আমাদের সকল পদে একজন মাত্র প্রার্থী, ভোটের প্রয়োজন হয়নি। তা আমাদের এখন দুটি পর্ব, একটা হলো নির্বাচন পর্ব আর একটা বিশেষ সাধারণ সভা। বিশেষ সাধারণ সভা শুরু হয়ে গেছে, এখন আমাদের বিশেষ সাধারণ সভাই শুরু করলাম আমি। এখন এই পর্বে থাকে বিশেষ করে আমাদের সমবায় আইনে বিশেষ সাধারণ সভা শুধু একটা মাত্র এজেন্ডা নিয়েই, যেহেতু আমাদের নির্বাচনে এই বিষয়টা এজেন্ডা আমাদের এই মাত্র আমরা ফলাফল পেয়ে গেলাম, এই পর্বটা শেষ হয়ে গেছে। এর সাথে সাথেই আমাদের আজকের এই বিশেষ সাধারণ সভা সমাপ্তি ঘোষণা করছি এবং আপনারা সকলে এখান থেকে আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, এটা আপনার সবাই। সদস্য নির্বাচন কমিটি এবং উপস্থিত রয়েছে জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সদস্য নির্বাচন কমিটি। তাছাড়া উপস্থিত রয়েছেন নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দ সম্মানিত।
উপস্থিত আরবান কোঅপারেটিভের নবনির্বাচিত নির্বাহী কমিটি এবং সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই আরবান কোঅপারেটিভ সোসাইটি আমার শ্বশুর জীবিত থাকাকালীন তিনি দীর্ঘ সময় এটা নেতৃত্ব দিয়েছেন। তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এখন আমাদের উপরে দায়িত্ব বর্তিয়েছে। যে উদ্দেশ্য নিয়ে, যে অবজেক্টিভস নিয়ে এই আরবান কোঅপারেটিভ চালু হয়েছিল, সেইটা যাতে পরিপূর্ণভাবে চালু থাকে, সদস্যরা এখান থেকে যাতে বেনিফিট হতে পারে, সেই জন্য আইনের বিধান অনুযায়ী প্রতি 3 বছর পর পর একটা নির্বাচনের বিধান রয়েছে। মাঝখানে রাজনৈতিক পরিস্থিতিতে আমরা সঠিক সময় নির্বাচন করতে পারিনি, আইনের মাধ্যমে সেটা আমরা সংশোধন করে নিয়েছি। আপনাদের স্মরণে আছে কি না, 2010 সালে আমি তখন সেনাবাহিনীর চাকরি ছেড়ে 2008-9 লন্ডনে ছিলাম। লন্ডন থেকে 9 সালে ফেরত এসে 10 সালে যখন আমি প্র্যাকটিস শুরু করলাম, তখনই এইখানে যে একটি দুর্বৃত্ত সংঘ এই যে পলাতক আউয়ালের নেতৃত্ব।